আসসালামু আলাইকুম HSC সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। তোমাদের যে ব্যবসা সংগঠন প্রথম পত্রের পরীক্ষা হবে সে বিষয়ের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ তোমাদের জন্য নিয়ে এলাম। প্রথমে এক নাম্বারটা যদি আমরা দেখি, বিজনেস শব্দটি নিচের কোন ভাষা থেকে এসেছে? বিজনেস শব্দটি এটি ইংরেজি শব্দ থেকে এসেছে। আর বিজনেস শব্দের অর্থ হলো যে ব্যস্ত থাকা, কোনো কাজে ব্যস্ত থাকা অর্থে বিজনেস শব্দটি ব্যবহার করা হয়। দুই নম্বরের মধ্যে দেখো, দুই নম্বরের মধ্যে বলেছে ব্যবসায়ের প্রাথমিক কাজ কোনটি? ব্যবসায়ের প্রাথমিক কাজ হলো উৎপাদন। ব্যবসায়ের প্রাথমিক কাজ উৎপাদন। সামাজিক ব্যবসার উদ্দেশ্য হলো মুনাফা সর্বাধিকরণ, এটা হবে না। দারিদ্র্য দূরীকরণ, এটা হবে। সামাজিক সমস্যা মোকাবেলা, উত্তর হবে 2 এবং 3, তাহলে ঘ নম্বরটা। 4 নম্বরটা খেয়াল করো, 4-এ বলেছে কি বাংলাদেশের ব্যবসা গঠনে উদ্যোক্তাদের অনাগ্রহের অন্যতম কারণ কি? এটা হলো যে অমলাতান্ত্রিক জটিলতার কারণে এটা হয়ে থাকে। মুদ্রাস্ফীতি কোন পরিবেশের অন্তর্ভুক্ত? মুদ্রাস্ফীতি হলো অর্থনৈতিক পরিবেশের অন্তর্ভুক্ত। দায়ের ভিত্তিতে নিচের কোন ব্যবসায়টি সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ? দায়ের ভিত্তিতে নিচের এক মালিকানা ব্যবসা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, এটা আমরা জানি। অংশীদারি আইনের কত ধারায় বিলোপ সাধনের সংজ্ঞা আছে? অংশীদারি আইনের 39 নম্বর ধারায় বিলোপ সাধনের সংজ্ঞা আছে। 8 নম্বর দেখো, ভোক্তার সাথে প্রত্যক্ষ সম্পর্ক গড়ে ওঠে কোন সংগঠনে? ভোক্তার সাথে প্রত্যক্ষ সম্পর্ক গড়ে ওঠে এক মালিকানা সংগঠনে। 9 নম্বর দেখো, বাংলাদেশের অংশীদারদের মধ্যে কোনটির অভাব রয়েছে? বাংলাদেশদের অংশীদারদের মধ্যে ঐক্যের অভাব রয়েছে। এক মালিকানা ব্যবসায়ের কোথায় সর্বপ্রথম প্রচলন হয়? এক মালিকানা ব্যবসা সর্বপ্রথম ইংল্যান্ডে প্রচলন হয়। মিসেস রুবাইয়া ও শায়লা তাদের 5 জন কাজিন মিলে কেক তৈরির কারখানা স্থাপন করলেন। হঠাৎ শায়লা অসুস্থ হন। তিনি তার অংশ বোনের নিকট বিক্রি করতে চাইলেও তা করতে পারলেন না। অন্যদিকে রুবাইয়ার বান্ধবী রিদি এ কাজে দক্ষ, তাই তাকে সর্বসম্মতিক্রমে মূলধন বিনিয়োগ ব্যতীত অংশীদার হিসেবে গ্রহণ করলেন। উদ্দীপকের রিদি কোন ধরনের অংশীদার? সে হলো কর্মী অংশীদার। মূলত অংশীদারদের ব্যবসায় যেসব অসুবিধার জন্য শায়লা তার বোনকে অংশীদার হিসেবে গ্রহণ করাতে ব্যর্থ হন তা হলেন আস্থার অভাব, মালিকানা হস্তান্তরের অসুবিধা। অসীম দায়, এটা হবে না, এটার সাথে সাদৃশ্যপূর্ণ নয়, উত্তর হবে ক নম্বর। পিপিপি এর পূর্ণরূপ কি? পাবলিক প্রাইভেট পার্টনারশিপ হলো পিপি এর পূর্ণরূপ, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ। অর্থনৈতিক মান্দা কাটাতে বেশি ভূমিকা রাখে কোন সংগঠন? অর্থনৈতিক মান্দা কাটাতে বেশি ভূমিকা রাখে যৌথ মূলধনীয় ব্যবসা। বাংলাদেশের পরিবেশ সংরক্ষণ আইন কত সালের? বাংলাদেশ পরিবেশ সংরক্ষণ আইন হলো 1995 সালের। পেটেন্টের মূল উদ্দেশ্য কি? পেটেন্টের মূল উদ্দেশ্য হলো আবিষ্কারকে উৎসাহ দেওয়া, আবিষ্কারককে উৎসাহ প্রদান করা। বাজারে একচেটিয়া আধিপত্য বজায় রাখা যায় কোনটির মাধ্যমে? বাজারে একচেটিয়া আধিপত্য বজায় রাখা যায় পেটেন্টের মাধ্যমে। কোম্পানির কর আরোপ করা হয় কিসের উপর? কোম্পানির কর আরোপ করা হয় মুনাফার উপর। কোনটি ছাড়া কোম্পানি গঠন অসম্ভব? পরিমেল বন্ধন ছাড়া কোম্পানি গঠন অসম্ভব। সভা সংক্রান্ত বিষয় উল্লেখ থাকে কোথায়? সভা সংক্রান্ত বিষয় উল্লেখ থাকে পরিমেল নিয়মাবলীতে।
যৌথ মূলধনী কোম্পানি কার্য আরম্ভের অনুমতিপত্র সংগ্রহের জন্য প্রয়োজন বিবরণপত্র, ন্যূনতম মূলধন সংগ্রহ, যোগ্যতা সূচক, শেয়ার ক্রয়। উত্তর তিনটাই হবে। তাহলে উত্তর তিনটা। মানুষের মেধা বিকাশের সহায়তা করে কোনটি? মানুষের মেধা বিকাশের সহায়তা করে অনুকূল পরিবেশ। কে আবিষ্কৃত জিনিস বা ধারণাকে কাজে প্রয়োগ করে? উদ্ভাবনকারী। জীবনযাত্রার মান উন্নয়ন হয় কখন? জীবনযাত্রার মান উন্নয়ন হয় আয় বাড়লে। কোনো স্থানে কারখানা স্থাপনের আগে কোন দফতরের ছাড়পত্র প্রয়োজন? পরিবেশ অধিদপ্তরের ছাড়পত্র প্রয়োজন। মি রাকিব রসগোল্লা পছন্দ করেন। স্থানীয় একটি বিখ্যাত প্রতিষ্ঠানের রসগোল্লা তার পছন্দ। হঠাৎ একদিন তিনি জানতে পারলেন এই বিখ্যাত প্রতিষ্ঠানটির রসগোল্লার টিস্যু ও ক্ষতিকর রাসায়নিক দ্রব্য ব্যবহার করা হয়। এইসব তথ্য জানতে পেরে মি রাকিব প্রচণ্ড ক্ষুব্ধ হন। উদ্দীপকের প্রতিষ্ঠানটি নিচের কোন বিষয়টি অবজ্ঞা করেছেন? নৈতিকতা বিষয়টি অবজ্ঞা করেছেন। মি রাকিবের করণীয় হল যথাযথ কর্তৃপক্ষের নিকট অভিযোগ দায়ের করা, উক্ত প্রতিষ্ঠানের রসগোল্লা ক্রয় না করা, সব ধরনের রসগোল্লা না খাওয়া। ওইটি হবে না, উত্তর হবে 1 এবং 2। ব্যক্তির মানবিক আচরণের মাধ্যমে প্রকাশিত হয় কোনটি? উত্তর হবে মূল্যবোধ। 29 নম্বর, ব্যবসায় কোন ধরনের প্রতিষ্ঠান? ব্যবসা একটি সামাজিক প্রতিষ্ঠান। ETP এর পূর্ণরূপ কি? তোমাদের যদি এ ধরনের আরও MCQ প্রয়োজন হয় তাহলে কমেন্ট করে জানাবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে।